সিডনি টেস্টে জমে উঠেছে উত্তেজনা। দুই দলের পেসারদের দুর্দান্ত পারফরম্যান্সে ম্যাচটি নাটকীয় রূপ নিচ্ছে। দ্বিতীয় দিনে ১৫ উইকেটের মধ্যে ১৪টি শিকার করেছে পেসাররা। এখন প্রশ্ন, তৃতীয় দিনেই কি ম্যাচের ভাগ্য নির্ধারণ হয়ে যাবে? চলুন বিস্তারিত জেনে নেই। শনিবার দ্বিতীয় দিনের খেলা শেষে ভারত ৬ উইকেট হারিয়ে সংগ্রহ করেছে ১৪১ রান। স্কট বোল্যান্ড একাই নিয়েছেন ৪টি উইকেট। শুরুতেই যশস্বী জয়সওয়ালের আক্রমণাত্মক ব্যাটিং সবার নজর কাড়লেও বোল্যান্ড তার দুর্দান্ত বোলিংয়ে ভারতীয় ওপেনারের জুটি ভেঙে দেন। এরপর কোহলি, গিল সহ অন্যান্য ব্যাটাররাও তেমন কিছু করতে পারেনি। তবে Rishabh Pant একাই ঝড় তুলে ২৯ বলে ৫০ করেন। শেষ পর্যন্ত ৩৩ বলে ৬১ রানে থামে পন্তের ইনিংস। দ্বিতীয় দিন শেষে ক্রিজে আছেন রবীন্দ্র জাদেজা ও ওয়াশিংটন সুন্দর। তবে ভারত এখনও স্পষ্টভাবে চাপে রয়েছে। অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসেও ভারতীয় পেসাররা দারুণ ছন্দে ছিলেন। মাত্র ১৮১ রানে গুটিয়ে যায় স্বাগতিক দল। বুমরা, সিরাজ ও প্রসিদ্ধ কৃষ্ণার তোপে অস্ট্রেলিয়ার ব্যাটাররা টিকে থাকতে পারেনি। ওয়েবস্টারের ৫৭ ও স্টিভ স্মিথের ৩৩ রানের ইনিংস ছাড়া কেউই তেমন কিছু করতে পারেনি। ভারতের পক্ষে সিরাজ ও কৃষ্ণা নেন ৩টি করে উইকেট। বুমরা ও নীতিশ রেড্ডির ঝুলিতেও ছিল ২টি করে উইকেট। সিডনি টেস্টের দ্বিতীয় দিনের পরিসংখ্যান দেখে এ কথা বলা যায়, পেসারদের হাত ধরেই ম্যাচের ভাগ্য নির্ধারণ হতে চলেছে। ভারত তৃতীয় দিনে লিড বাড়াতে পারবে কিনা তা নির্ভর করবে রবীন্দ্র জাদেজা ও ওয়াশিংটন সুন্দরের ব্যাটিংয়ের উপর। অন্যদিকে অস্ট্রেলিয়া তাদের জয়ের পথ আরও সহজ করতে চাইবে। ৫ ম্যাচের বর্ডার গাভাস্কার সিরিজে অস্ট্রেলিয়া ২-১ ব্যবধানে এগিয়ে। ভারত এই ম্যাচ জিতে সিরিজ সমতায় শেষ করতে পারবেন কিনা তা জানতে চোখ রাখুন সিডনি টেস্টের তৃতীয় দিনের দিকে। আপনার কি মতামত? ভারত কি ম্যাচে ফিরে আসতে পারবে নাকি অস্ট্রেলিয়া সিরিজে এগিয়ে থাকবে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং আমাদের পেজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।